যে কোনো বাচ্চাদেরকে ছোট যোগগুলি অত্যন্ত ম্যাজিকের সাথে এবং আনন্দের সাথে শেখাইতে পারি। যেমন একটি যোগ আমি এখানে দেখাই, দাও তুমি প্রথমে লেখো যে কোনো পাঁচ অঙ্কের অথবা চার অঙ্কের একটি সংখ্যা লেখো। হ্যাঁ, ধরো তো লেখো তিন চার এক। হ্যাঁ, লেখো হয়েছে। এখন আমরা এই অঙ্ক আমরা অনেকগুলি সংখ্যা এখানে যোগ করব। তো আমি যদি অগ্রিম রেজাল্টটা বাই করে দিই, তো পাঁচের পাঁচ বাইশ চব্বিশ এক তেইশ চব্বিশ ছাব্বিশ তেইশ। এখন আমরা অত্যন্ত বাচ্চারা কিন্তু আনন্দ পাবে। আমি একটি এখন আমরা যোগ করব, যোগ করবো যে কিন্তু ফলটা আমরা অগ্রিম বাই করে দিচ্ছি। এখন তুমি আরেকটি যে কোনো একটি সংখ্যা লেখো, শূন্য ছাড়া তুমি যে কোনো একটি সংখ্যা লেখো লেখো। এখন আমরা আমি একটি সংখ্যা লিখলাম পাঁচ এক দুই ছয় নয়। তুমি আরেকটি সংখ্যা লেখো, আমি লিখলাম ছয় সাত আট এক নয়। এখন দেখো অত্যন্ত চমৎকার কিন্তু রেজাল্টটা মিলে গেছে। যেমন পাঁচ আর একে ছয়, ছয় আর তিন নয় পনেরো, পনেরো একে ষোলো, ষোলো আর নয় পঁচিশের পাঁচ, হাতে আছে দুই, দুই দুই চার, চার চার আট, আট আর চার চোদ্দ, চোদ্দ নয় তেইশ, তেইশ একে চব্বিশ, হাতে আছে এক, এক একে হাতে আছে দুই, দুই আর একে তিন, আট আর তিন এগারো, এগারো দুই তেরো, তেরো দুই পনেরো, পনেরো আট তেইশ, তেইশে তিন, হাতে আছে দুই, চারে দুই ছয়, ছয় আছে ছয় আর ছয়ের সাথে নয় যোগ দিলে পনেরো, পনেরো একে ষোলো, ষোলো আর তিন উনিশ, উনিশ এর সাথে ছাব্বিশে ছয়, হাতে আছে দুই, তিন আর দুই পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশ পাঁচ পনেরো, পনেরো হচ্ছে উনিশ, উনিশ আর ছয় পঁচিশ। অর্থাৎ আমরা এই রেজাল্টটা কিন্তু অগ্রিম আগেই বাই করছি। এভাবে যদি বাচ্চাদেরকে আমরা অগ্রিম রেজাল্ট বাই করে তারপর যে কোনো সংখ্যা লিখে যোগ করি, বাচ্চা কিন্তু অনেক অনেক মজা পাবে। ধন্যবাদ সবাইকে।